হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম ধুম ধাড়াক্কা নতুন একটা নিউ vlog video. তো অনেক দিন পর যেতে চলেছি আমি একটু বেনাপুর নদীর চরে, তো সেই ভ্লগটাই তোমাদের আজকে ভিডিওতে শেয়ার করব। তো তোমরা ক্যামেরায় যেটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা, তখন ভয়েসটা একটু বিগড়ে গেছে, তো সেই কারণে আমাকে আবার নতুন করে ভিডিওতে ভয়েস দিতে হচ্ছে। তো চলো, আর তোমরাও আমার সাথে যে বেনাপুর নদীর চরটা তোমাদের আবার ঘুরিয়ে আনি, ঠিক আছে? তো আজকের দিনটা ছিল সানডে, তো সানডে ধামাকাদার কি হচ্ছে সেটাও তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে। তো চলো আর বেশি বকবক করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু করে যেতে ভুলে যেও না, দেখতে থাকো। সো গাইস, আমরা কিন্তু সাইকেলে পুরোটাই বেরিয়ে পড়েছি রাস্তায়। আমি কিন্তু একা নেই, অনেকে আছে, অনেকে আসবে, আমাদের সাথে দেখা হবে। এই যে পুচকিগুলো এখন রাস্তায় খেলছে, আর এই যে এখন শিল্পা আছে, আর এদিকে হচ্ছে লিলুপা আছে। আগের ভ্লগে, আগের বেনাপুরের ভ্লগে এই যে সাইকেল জার্নি করছে। গাইস চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু শেষে অবশ্যই জানি। সব পেছন দিকে আছে, আরও অনেকে আসছে, তো চলো ভ্লগটা দেখতে থাকো কন্টিনিউ। ফাইনালি কিন্তু চলে এলাম বেনাপুর। সো ফাইনালি আমরা কিন্তু চলে এলাম বেনাপুর। বেনাপুর এসে দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড় হয়েছে। আজকে তারিখটা হচ্ছে কত তারিখ? 14। গাইস আজকে হচ্ছে না না 14ই জানুয়ারি আজকে তারিখটা, কিন্তু তাও কিন্তু প্রচণ্ড ভিড় আছে আমাদের বেনাপুরের রোড, এতে বেনাপুরের মাঠে। তো চলো, এই যে আমার সাথে আছে লিলুপা আছে, আর এইদিকে কিন্তু আছে শিল্পা। এই যে শিল্পা চলে যাচ্ছে, আরো অনেকে আছে এখানে এসে দেখতে পাচ্ছি যে
না না, ওইটা সত্যি মানে কম্পিউটার সেটের সামনে।
গাইস দাঁড়া, আজকে আমার ব্লগে আছে দেবাশিসটা হাই করে এবার। শালা আর কিছু বল। একজন আছে পায়ে পাপাই, সরি
আমাকে দেখাওনি।
এখানে গাইস অনেক কিন্তু ভিড় আছে আমাদের এই বেনাপুর মাঠে, কেননা সব পিকনিকের স্পটে এসেছে আর এখানে সব খেলাধুলা করছে। এখানে কিন্তু নদীর ধারে এসে দেখতে পাচ্ছি যে প্রচণ্ড কিন্তু ভিড় হয়ে গেছে, কেননা তখন বাজে ঠিক বিকালে 4:30 5টা নাগাদ, তাও কিন্তু প্রচণ্ড ভিড়। অনেকে যেহেতু পিকনিক করতে এসেছিলো তাদেরও কিন্তু অনেক কিছু হচ্ছিল, সেই জন্য এত ভিড়। গাইস এখানে কিন্তু চলে এসেও পুরোটাই নাজেহাল অবস্থা। আগের বারে বেনাপুর এসেছিলাম, পুরোটাই কাদাময় জায়গা ছিল, আজকেও এসেছি কাদা জায়গা। তো কি অবস্থা, কিছু করার নেই। কতটা কি যেতে পারি ঠিক জানি না, কিন্তু পা পিছলে পড়লে আমি জানি না ঠিক কি করব। তো শিল্পা হচ্ছে আগে প্রথমে এন্ট্রি নিচ্ছে।
চলে গেছে, আমি চলে যাচ্ছি। আই এরা দুজনে সব চলে যাচ্ছে।
কবে হয়ে গেছে?
তো চলে এসেছি, চলো। নদীর ধারে আসতে কার না ভালো লাগে, কিন্তু আমাদের সামনাসামনি যেহেতু বেনাপুর নদীর চরটা আছে, আমার তো খুবই ভালো লাগে। এদিকে শিল্পা আছে, লিলুপা আছে, আমিও আছি। আমরা কিন্তু আগে অনেক গ্যাং মিলে আসতাম, বলতে গেলে 12 থেকে 13 জনের বন্ধুরা মিলে আসতাম, কিন্তু এখন বেশিরভাগ বান্ধবীদের বিয়ে হয়ে গেছে, সেই কারণে কিন্তু আমরা এখন পুরোটাই গ্যাং বদলিয়ে এখন 2-3 জন হয়ে গেছি। তো যাই হোক চলো, আমাদের কিন্তু আসতে বা এসে মজা করতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে সূর্যটা তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ, পুরোটাই ক্যামেরাতে চকচক করছে। যাই হোক, আর নদীর চরটা সেরকমভাবে তোমাদের কিছু দেখালাম না, কেননা এতটাই পরিমাণে ভিড় যে যাওয়াই যাচ্ছে না। তো চলো গাইস, তোমরা vlogটা অবশ্যই দেখতে থাকো, কেননা আমরা এখন কিন্তু রিলস বানাবো, ফটো তুলবো। বেনাপুর নদীর মানে ধারে যাওয়া মানেই তো এখন ফটো তোলা অনেক কিছু থাকবে। তো চলো, আমি কিন্তু এখন ক্যামেরাম্যান হয়ে গেছি একজনের। এ তো আজকের মতো হেসেই খালাস, তাহলে আর কি বলবি বলতো। এই যে আর আমার পিছু পিছু একজন ঘুরছে, মুখ দেখাবে না বলে। ওই চ চ চ। গাইস, ফটো তুলতে কার না ভালো লাগে, কেননা আমার তো খুবই ভালো লাগে। যেখানেই যাই না কেন ধুম ধাড়াক্কা ধামাকাদার ফটো তুলে আসে। এইটা হচ্ছে শিল্পা, তোমরা অবশ্যই আমার অনেক vlog ওকে দেখেছিলে। তো চলো, ও কিন্তু আমরা এখন ফটো তুলে দিচ্ছে, যেহেতু সূর্যকে নিয়ে স্টাইল দিয়ে এখন নানা রকম ডিজাইনের কিন্তু আমরা ফটো তুলতে চলেছি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, এইটাই আমি চাই। তো কন্টিনিউ তোমরা আমার সব vlogগুলো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো চলো, হঠাৎ করে কি দেখলাম বলো তো, যে নদীর চরে না এরকম নদীর জলগুলো এরকম বেশ উঠছে নামছে, হঠাৎ করে আমরা দাঁড়িয়েছিলাম, তো দেখলাম, সেটাও তোমাদের ভিডিওতে শেয়ার করছি। তো যাই হোক চলো, আর বেশি বকবক করছি না, কেননা আবার নিজের ভয়েসে আসতে হবে। গাইস, নদীর ধারে আছি ঠিক কথা, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছে, বেশি আর কিছুক্ষণ বলতে গেলে থাকতে পারছি না। এখানে সেরকম কিছুই বলতে গেলে দেখাতে পারলাম না, কেননা আমাদের একটু ক্যামেরাটা একটু ডিসমিস আছে, রাত্রিবেলা হয়ে যাচ্ছে না, দেখাতে যাচ্ছে না। আরে কি হলো, মারছিস কেন? তো চলো, আর এক ঢোল এক কাশি আমাদের বেনাপুর নদীর ধার। এখন সব ওইদিকে ফিস্ট হচ্ছে, সেই জন্য একটু ভিড়ের মাঝে যাচ্ছি না। চলো আর কি বলবো। এই যে আমার বন্ধু হচ্ছে দেবাশিস, এখন গার্লফ্রেন্ডের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। গাইস, আমরা এখন সাইকেলের চাবি খুলবো। এখানে অনেক গাইস ব্লগাররা আছে, এই যে এরা সব ব্লগার।
আমি চল যাই, আমি চল আমি চল যাই, আমি চল যাই।
দূরে কোথায় যাবো?
এর ভালো করে করো। এই মেরে দেবে।
এখন ওইটা অফ। গাইস, আমরা কিন্তু আজকের মতন বলতে গেলে মাঠ থেকে বেরিয়ে চলে যাচ্ছি। তো চলো, আজকের vlogটা কেমন লাগলো অবশ্যই জানিও। সেরকম তো কিছু মিনিমাম দেখাতে পারলাম না, তো চলো তাও কেমন লাগলো, আমাদের তো এক ঢোল এক কাশি, আর কি বলবো।
আর কি দেখাবে, 20 বার শুধু দেখা।
তো চলো, আজকের vlogটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও তাড়াতাড়ি খুব আসছে, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। আজকে আমাদের বাড়িতে হচ্ছে পিঠে হচ্ছে, যেহেতু পৌষ পার্বণের পিঠে, তো আজকে পৌষ পার্বণ কালকে, আর আজকে হচ্ছে পিঠে করতে হয়। আজকে হচ্ছে আমাদের বাড়িতে সরু চাকলি রান। তারপরে দেখলাম যে আমার একটা দাদু হচ্ছে মকর নিয়ে এসেছে। আমার কিন্তু মকর খেতে খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই অনেকেই জানো যে মকর জিনিসটা কী। তো যাই হোক চলো, পৌষ পার্বণের দিনই কিন্তু একমাত্র মাঠে হচ্ছে যে ধান ফান নিয়ে সব কিছু নিয়ে কিন্তু মকর তুলতে যাওয়া হয়। তো চলো যাই হোক, কিন্তু এই দাদুটাদের হচ্ছে পৌষ পার্বণের আগের দিনকে হয়ে গেছে। আমার মা কিন্তু এদিকে এখন পিঠে করা শুরু করে দিয়েছে, তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। প্রথম আমার কিন্তু মায়ের হাতে রান্না খুবই ভালো হয়, আর পিঠে তো বলার মতোই নয়। কিন্তু আমার গাইস আমি আর কি বলবো, আমার কিন্তু এইসব পিঠে থেকে আমার খুব ভাজা পিঠে খেতে খুবই ভালো লাগে। ভাজা পিঠে তোমরা অবশ্যই সবাই জানো। তো যাই হোক চলো, আমার মা কিন্তু কীভাবে পিঠেটা করছে তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ, ঠিক আছে? সেটাও কিন্তু তোমাদের ভিডিওতে শেয়ার করলাম। আজকে কিন্তু আমরা খেতে চলেছি সরু চাকলি। আমারও কিন্তু সরু চাকলি খেতে দারুণ লাগে, বিশেষ করে খেজুর গুড় দিয়ে। তোমরা অবশ্যই কে কে খাও বা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মা কিন্তু এখানে এক ডিশ ভর্তি, এখানে টিফিন কাটি ভর্তি কিন্তু মানে করা হয়ে গেছে। আজকের vlog ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও, কারণ খুব তাড়াতাড়ি পৌষ পার্বণের সারা দিনের vlog video তোমরা অবশ্যই দেখতে পাবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এমনকি সবাই ভালো থেকো। টাটা।